হবে, কারণ ভর্তি আমাদের প্রক্রিয়াটা এত লং যে একদিনে সম্ভব না।
হুম। হুম, হুম।
ভর্তিটা একদিন হয়, হলের ভর্তিটা আরেকদিন হয়, দুই জায়গায় কিন্তু ভর্তি হতে হয়।
আচ্ছা, একটু আমি আপনাকে থামাই। এই যে আপনি যে পয়েন্টটা উত্থাপন করলেন যে ভর্তির যে প্রক্রিয়া, এই আপনারা তো ডাকসুতে এখন নির্বাচিত সদস্য এবং আপনারা দায়িত্বে আছেন।
হুম, হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
আমি একটু রায়হানের কাছে আসতে চাই। এই যে একটি ভোগান্তিকর প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কি আসলে শিক্ষার্থী বান্ধব করার কোনো উদ্যোগ কি আসলে আপনাদের আছে?
অবশ্যই আছে। আমরা ইশতেহারেই বলেছি আর কি, সেটা হচ্ছে মানে পুরা পৃথিবীব্যাপী টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু আমাদের যদি রেজিস্টার বিল্ডিং এ যান মনে হবে আপনি পঞ্চাশ বছর পরে আছেন এখন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো সে জায়গা থেকে আমাদের একটা বড় জায়গা হচ্ছে পুরো ইউনিভার্সিটির যে প্রক্রিয়াগুলো, এই জিনিসগুলোকে ডিজিটালাইজ করা।
হুম, হুম। আচ্ছা।
সেখান থেকে আমাদের একটা ড্রিম প্রজেক্ট, সেটা হচ্ছে পেপারলেস রেজিস্টার বিল্ডিং বিনির্মাণ করা, যেন একজন শিক্ষার্থী আসলে তাকে যেন ঢাকায় আসতেই না হয়।
আচ্ছা।
এখন দেখেন, একজন ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী ভর্তি হওয়ার জন্য তাকে দুই তিনবার আসতে হয়, একবার আসতে হয় ভাইবার জন্য, আর একবার আসতে হয় ভর্তি হওয়ার জন্য।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো যারা আসলে আমার মতো গ্রাম থেকে আসে তাদের ঢাকা শহরে আসলে থাকার কোনো জায়গা নেই।
হুম, হুম।
তো ফলে দেখা যায় যখন তার দুই তিন দিন থাকতে হয়, তার ওইটা নিয়ে আলাদা একটা পেরেশানি তৈরি হয়, কোথায় থাকবে, আবার যারা ফ্যামিলি সহ আছেন তারা কোথায় থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম।
তো সে জায়গা থেকে আমরা যে প্রস্তাবনাটা অলরেডি দিয়েছি, আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে তেষট্টি দফা আমরা প্রস্তাবনা দিয়েছিলাম আগে, পাঁচ আগস্টের পরপরই আর কি।
হুম। আচ্ছা। হুম, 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 হুম।
তো ওখানে আমরা লিখেছিলাম যে ভর্তি প্রক্রিয়া যেন পুরোপুরি ডিজিটালাইজ করা হয়।
আচ্ছা।
একজন শিক্ষার্থী সে বাড়িতে বসেই সব প্রক্রিয়া শেষ করবে, জাস্ট ক্লাস শুরু হওয়ার আগের দিন এসে তার যে মানে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো যেন সে জমা দিতে পারে।
হুম, হুম।
তো ইউনিভার্সিটি প্রাইমারিলি এবারে হাইব্রিড মডেলে গিয়েছে, এবারে অনলাইন অফলাইন দুই মিডিয়ামে গিয়েছে।
আচ্ছা। হুম, হুম।
তো আমরা বলেছি এটা পুরোপুরি ডিজিটালাইজ করতে হবে।
আচ্ছা। হুম, হুম।
তো ইনশাল্লাহ আমাদের আল্লাহ পাক সুযোগ দিয়েছেন এক বছর কাজ করার, আশা করি এক বছরের মধ্যেই আগামীবারে যে ফার্স্ট ইয়ার ভর্তি হবে তাদের জন্য পুরোপুরি আমরা ডিজিটালাইজ করতে পারবো ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, এটা একটা গ্রেট, এটা যদি আসলে হয়, কারণ হচ্ছে অনেক ছেলেমেয়েরাই কিন্তু আপনি যেমনটা বললেন যে গ্রাম থেকে যখন আসে, আসলে দেখা যায় ছেলে মেয়ের থাকার জায়গা নেই। ইনফ্যাক্ট তাদের বাবা মা গার্ডিয়ান তারাও দেখা যায় যে অনেক সময় হ্যাঁ হ্যাঁ একটা একটা মারাত্মক ভোগান্তি।
মানে অন্যরকম একটা ভোগান্তি।